হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ সুজি ও কয়েকটা টমেটো দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমেই একটা পাত্রে এক কাপ পরিমাণে সুজি নিয়ে ওটাকে সাইডে রেখে দিয়েছি। এদিকে আমি চারটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এগুলোকে একটু কেটে নেব, বড় বড় টুকরো করে এগুলোকে কেটে নেব। তো টমেটোর গোড়ার দিকের অংশটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। তারপর টমেটোগুলোকে এরকম একটু টুকরো টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে টমেটোগুলোকে আমি এইভাবে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এইরকম হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন চটজলদি। সকালে হাতে সময় কম থাকলে খুবই চটজলদি এটা বানিয়ে নেওয়া যায়। তো দেখুন, এখানে আমি টমেটোগুলো সবই কেটে নিয়েছি। এরপর গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে এখানে আমি দু চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। ওই সাথে এক চা চামচ পরিমাণে আদা গ্রেট করে রেখেছিলাম, সে আদাটা দিয়ে দিলাম। এরপর আদা ও গোটা জিরেটাকে একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আদাটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে দুটো কাঁচা লঙ্কাকে আমি ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কার টুকরোটাকে দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কাটা দিয়েও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর আদা ও কাঁচা লঙ্কা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে ওই যে টমেটোগুলো কেটে রেখেছি সেই টমেটোগুলো সমস্ত এখানে দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর এগুলোকে এক থেকে দেড় মিনিট পর্যন্ত একটু তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, এইভাবে টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নেব। এক দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা এখানে আমি একটু বেশি পরিমাণেই দিয়ে দিয়েছি, প্রায় এক চা চামচ পরিমাণে। পরে যেহেতু আর লবণের ব্যবহার করব না সেজন্য পুরো লবণটা একেবারেই দিয়ে দিয়েছি। তারপর এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়েছি। এরপর লবণ ও হলুদটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটা এরপর খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় তিন মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে রেখে দেবো যাতে টমেটোটা খুব ভালো মতো একটু সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, তিন মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিচ্ছি। টমেটোটা এখন খুব ভালো মতো নরম হয়ে এসেছে। এরপর এটাকে হাতার সাহায্যে খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোটাকে এইভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো।
ওই সাথেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে একটু চিনি। টমেটো যেহেতু একটু টক হয় সেজন্য চিনি দিলে এর স্বাদটা ভালো হবে, সেজন্য খুবই অল্প পরিমাণে চিনি দিয়েছি, প্রায় হাফ চা চামচ পরিমাণে। তো এরপর সমস্ত কিছু দিয়ে এটাকে আবারও দু থেকে তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তারপর নাড়াচাড়া করে এটাকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন এটা এখন খুব ভালো মতো মশলাটা এর সাথে মিশে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। তারপর এভাবে একটু ছড়িয়ে রেখে দিচ্ছি এটাকে ঠান্ডা হওয়ার জন্য। তো এখন এটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে দিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে এই সমস্ত টমেটোগুলো এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখানে ওই ফ্রাই প্যানটা ধুয়ে এখানে কিছুটা পরিমাণে জলও দিয়ে দেব। প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে একটু জল এখানে দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে টমেটোটাকে একটু মিক্সিতে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তো দেখুন এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এটাকে একেবারে মিহি করে পেস্ট করার কোনো প্রয়োজন নেই, দুটো একটা যদি দানা দানা থেকেও যায় তাতেও কোনো অসুবিধে হবে না। তো দেখুন এরপর টমেটোর পেস্টটা একটা বাটির মধ্যে তুলে রেখে নিচ্ছি। পুরো পেস্টটা এখানে বাটিয়ে নিয়ে নিয়েছি। এদিকে আমি যে এক কাপ পরিমাণে সুজি একটা পাত্রে রেখেছিলাম সেই সুজির মধ্যে এই সমস্ত টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। তো টমেটোর পেস্টটা পুরো দেওয়া হয়ে গেলে এটাকে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানোর পর ওই মিক্সিং জারটা ধুয়ে আমি আবারও কিছুটা পরিমাণে জল মিশিয়ে দেব। তো দেখুন এরপর আমি প্রায় হাফ কাপ পরিমাণে জল এখানে নিয়ে নিয়েছি মিক্সিং জারটা ধুয়ে। তারপর এখানে সেই জলটা পুরোটাই দিয়ে দিলাম। সুজি যেহেতু অনেকটাই জল টেনে নেবে সেই জন্য জলটা একটু দিয়ে দিয়েছি। এরপর জলটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এরপর এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। তো দেখুন এরপর এখানে একটা ছোট সাইজের গাজর গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা এখানে দিয়ে দিয়েছি। ওই সাথে একটা ছোট ক্যাপসিকামের অর্ধেকটা ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, সেই ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। ওই সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে ধনে পাতা। এরপরে ধনে পাতাটাকে দিয়ে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি এটাকে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, তবে আপনারা চাইলে এখানে পেঁয়াজের ব্যবহারও করতে পারেন। সেক্ষেত্রে এখানে একটা পেঁয়াজ খুবই ছোট ছোট টুকরো করে কেটে মিশিয়ে নিতে পারেন। তো দেখুন এরপর আমি সমস্ত কিছু সবজিগুলো দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। তো এটা এখন অনেকটাই ঘন আছে, সেজন্য আবারও কিছুটা জল এখানে দিয়ে দিলাম, ওই দু চামচ মতো। তো জলটা দেওয়ার পর খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা আমাদের একটু ঘন করে তৈরি করতে হবে, খুব বেশি পাতলা মিশ্রণ করলে চলবে না। তো দেখুন এই জন্য অল্প অল্প করে জল দিচ্ছি আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। সুজি যেহেতু ভিজে গেলে কিছুটা বেড়ে যায়। তো দেখুন পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। এরপর এটাকে আবারও খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি।
এটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার পরও এর সাথে দু চামচ মতো একটু জল দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর টমেটোর সাথে যেহেতু সমস্ত মশলা আগে থেকে দেওয়া আছে সেজন্য এই মিশ্রণের মধ্যে আর কোনো কিছু মশলাই ব্যবহার করছি না। তো দেখুন সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিলাম। টমেটোর মধ্যে যেহেতু খুব ভালো একটা টক ভাব থাকে সেজন্য বেকিং সোডাটা দিলে এটা খুব ভালো মতো ফার্মেন্টেশন হয়ে যাবে। তো দেখুন এটাকে খুব চটজলদি করে মেখে নিয়েছি। এরপর এটাকে মূল রান্নায় চলে যাচ্ছি। তো দেখুন এরপর এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এক চা চামচ পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে খুবই অল্প পরিমাণে একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। তিল দিলে টেস্টটা খুবই ভালো হবে এবং দেখতেও ভালো লাগবে। তো দেখুন এরপর আমি এখান থেকে নিয়ে দু চামচ পরিমাণে ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ব্যাটারটাকে খুব ভালো করে একটু গোল করে ছড়িয়ে নিচ্ছি। এটা খুব বেশি বড় করে ছড়াবো না, এরকম ছোট ছোট করে একটু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে আমি একটা প্যানকেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি সুজি ও টমেটো দিয়ে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন এরপর উপর থেকেও আমি কিছুটা পরিমাণে সাদা তিল ছড়িয়ে দিলাম এবং এই তিলগুলো ছড়িয়ে গেছে সেগুলো একটু মধ্যেখানে জড়ো করে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। দু মিনিট পর এটা অনেকটাই ফুলে গেছে। এরপর উপর থেকে আমি আবার একটু সাদা তেল দিয়ে দিলাম ওই হাফ চা চামচ পরিমাণে। এরপর এটাকে উল্টে দেব। তো দেখুন সাইডগুলো এখন লাল হয়ে নিচের দিকটা অনেকটাই ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি উল্টে দিচ্ছি। তো দেখুন নিচের দিকটা খুব ভালো মতো লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর এটাকে উল্টে দিয়ে আবারও প্রায় দেড় মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেব। তো দেখুন দেড় মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম এবং দুদিকটাই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। দেখুন দুদিকটাই খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর মতো ফুলেওছে। তো দেখুন এরপর আমি এটাকে একটা ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। এরপরও একই পদ্ধতিতে আমি আবারও একটা আপনাদের দেখিয়ে দেব। এগুলো ভীষণই স্পঞ্জি মতো তৈরি হয় যেহেতু বেকিং সোডা দেওয়া আছে। তো দেখুন এরপর আবারও কিছুটা সাদা তেল ও তিল ছড়িয়ে তার উপরে দু চামচ পরিমাণে ব্যাটারটা একটু দিয়ে দিয়েছি। তারপর এর উপরেও আমি আবারও কিছুটা সাদা তিল দিয়ে দেব। তিল আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী, তাই সাদা তিল যদি বাড়িতে থাকে অবশ্যই এই সাদা তিলটা দিয়ে রেসিপিটা তৈরি করবেন। তো দেখুন এরপর ঢাকা দিয়ে এটাকে আবারও রেখে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে প্রায় দেড় মিনিটের জন্য। তারপর আবারও উল্টে দিয়েছি। এরপর অপর দিকটাও একইভাবে ভেজে নেব। তো একইভাবে আমি সমস্ত এই প্যানকেকগুলোকে তৈরি করে নেব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও এটাকে বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এরপর আমি সমস্তগুলো এখানে ভেজে নিয়েছি। তারপর এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে দিয়েছি। তো এটাকে আমি বাড়িতে থাকা ফ্রেশ টক দই ও কিছু ড্রাই ফ্রুটসের সাথে সার্ভ করেছি। আপনারা এটাকে যে কোনো টমেটো সস বা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন। তো দেখুন এখানে আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন ভেতরটা কত সুন্দর স্পঞ্জি মতো তৈরি হয়েছে।
এবং উপরটা ভীষণই মুচমুচে হয়েছিল। তো দেখুন, এরপর আমি একটা আপনাদের কেটে দেখিয়ে দিলাম। এগুলো ভীষণই স্পঞ্জি হয় এবং ভীষণই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এটাকে টক দইয়ের সাথে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন।